অনেকের ধারণা আটরসি একটা গ্রামের নাম আটরসি গ্রামের নাম শুনেছেন আপনারা তো এত কষ্ট করে মানুষ ওই গ্রামে যাইতো কেন সেই গ্রামে কেন মানুষ যায় গতকালকে ঢাকার প্রোগ্রামে মোনাজাতের আগে আমরা কাল সম্পর্কে কিছু কথা বলছিলাম কালকে মনোজাত শেষ হয়ে গেল মোনাজাত শেষে আমার এক মুরব্বী এক প্রবীণ জাকের ভাই এসে আমাকে বলছে ভাইজান আমি আমার খাজা বাবার কাছে মুড়ি হইছি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরের কাছে মুড়িদ হইছি ভাইজান কি বলবো আল্লাহর শুকুরি আদায় করে বলি আমি এখনো এই মুহূর্তে উনি বলছেন যে ভাইজান এই মুহূর্তে কালকের কথা উনি বলছেন ভাইজান এই মুহূর্তে আমি কালবের মধ্যে শুনতে পাচ্ছি এই কালব আল্লাহ আল্লাহ জিকির করছে তোরে সুবহানাল্লাহ যার কাছে বায়াত হলে যার কাছে সবক নিয়ে এ কাল আল্লাহ আল্লাহ জিকির করে কালবে বুঝা যায় আমার শরীর আল্লাহর জিকির করছে আমি আজকে ব্যাপক দলিল দিতে পারবো না দলিল যদিও ঘুড়ি ভুড়ি ঘন্টা ঘন্টা দেওয়া যাবে আমি বরিশালবাসীকে একটি কথাই বলে দিয়ে যাই যে আল্লাহর অলির আঙ্গুলির সারায় একটি মানুষের মুর্দা দিল হয় মরা কালবে আল্লাহর জিকির জারে হয় এই জমানায় এক চাইতে বড় আল্লাহর অলিয়া একটাও নাই এবং হতে পারে না এখানে অনেক জাকের ভাইরা আছেন অনেক জাকের ভাইর অন্তরে আমার পীর কাবাজা হুজুর তার শাহাদাত আঙ্গুলি লাগিয়ে দিয়েছেন লাগানোর সাথে যেতে তারা এটা তো মাংস গোস্ত হাড্ডি দিয়ে গড়া রক্ত দিয়ে গড়া একটা আঙ্গুল আমার তাও আঙ্গুল আমার আঙ্গুল দিয়া যদি আপনার শরীরে টাচ করি হয়তো একটু গুতা মারলে আমার নখের একটু ব্যথা পাওয়া যাবে এর কিছু বেশি পাওয়া যাবে না কিন্তু আল্লাহর খাজা বাবা ফরিদপুরি তেনার আঙ্গুলটা আঙ্গুল আপনার আঙ্গুলটা আঙ্গুল আপনার আঙ্গুলের ভিতরে রক্ত আছে হাড় আছে পোস্ত আছে চামড়া আছে খাজা বাবা ফরিদপুরির আঙ্গুলের ভিতরে রক্ত ছিল চামড়া ছিল হাড় ছিল গোস্ত ছিল আপনার আঙ্গুল দিয়ে আর একটা মানুষের বুকের মধ্যে টাচ করলে কিছু হয় না জোরে টাচ করলে নখের ব্যথা পাওয়া যায় কিন্তু আত্মসে পীর খাজা বাবা ফরিদপুরি যখন আঙ্গুল মানুষের সিনার মধ্যে লাগিয়ে দিত এই আঙ্গুলের ইশারায় মরা কাল্প জন্দা হতো এই আঙ্গুল লাগানোর সাথে সাথে অনেকে সহ্য না করতে পেরে কারেন্টের ভোল্টেজে শর্ট খেয়ে জমিনে বেহস হয়ে পড়ে যেত তাহলে কি ছিল এর ভিতরে কি ছিল এর ভিতরে এটা বলতে গেলে তো দুই চার ঘন্টা দরকার তার জনপ্রিয়তা আমরা কোরআন হাদিস দিয়ে বলতে অভ্যস্ত কারণ আধ্যাত্মিক কথাগুলি সবাই বুঝে না কোরআন হাদিসের রেফারেন্স বুঝে তার জনপ্রিয়তা তার দরবারে মানুষ যাওয়ার থেকে তার ভালোবাসার থেকে অনেকে অনেক চেষ্টা করছে করছে না ভাই আপনাদের বরিশাল মানুষ আপনারা এটার ভুক্তভোগী বেশি আপনাদেরকে বলা হয়েছে গরুর পীর গরুর দরবারে গরু যায় সেই পীর বীর হওয়া তো দূরের কথা মুসলমান কিনা সন্দেহ আছে এই কথা আপনাদেরকে বলা হয়েছে এই কথা আপনাদেরকে বলা হয়েছে আকলমান বা ইশারা ভাষা যারা বুদ্ধিমান জ্ঞানী মানুষ তাদের জন্য ইশারাই যথেষ্ট এটাই আমি আপনাকে বলি অনেক কথা বলা হয়েছে আপনাদের অনেক কথা বলা হয়েছে আমি একটা জিনিস আমি বাস্তবতায় বাংলাদেশে অনেক মানুষ আমার পীর বিরুদ্ধে আচরণ করেছে খাজা বাবা ফরিদপুরের বিরুদ্ধে অনেক কথা বলেছে অনেক পীর সাহেবরা পর্যন্ত বলেছে খাজা বাবা কি কোনোদিন কাউকে বলছে বাবা তোমরা আমার কাছে আসিও না তোমরা আমার কাছে আসিও না আমাকে যাচাই করবার জন্য আসিও না এরকম নিষেধাজ্ঞা কারো ছিল কাউকে তো নিষেধ করে নাই তিনি সবাইকে ডেকেছেন ডেকেছেন বিশ্বজাতির মঞ্জিলে যারা বিশ্বলী খাজা বাবা ফরিদপুরের কাছে গেছে টেস্ট করার জন্য তিনি আসলে কামেল কিনা এখানে মাওলানা আমিনুল ইসলাম রাজাপুরি সাহেব তিনি এক তরিকার ওলি ছিলেন হযরতে কায়দা কায়দা আজম কায়েদ হুজুর আজিজুল হক হুজুর তিনি একজন বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন এরকম আমরা দজন কা দজন আল্লাহর অলির নাম বলতে পারবো যারা যাদের ভিতরে টেস্ট করার যন্ত্র ছিল যে আসলে কামেল পীর কিনা এরকম কামেল পীর যারা টেস্ট করতে পারতেন তারা আসলে টেস্ট করার জন্য গেছেন যাবার পরে যাচাই করে দেখে যে স্বর্ণকারে সোনা চিনে লোহা চিনে কামারে যার কাছে সোনা চিনার সোনা যাচাই করার সেই পরশ পাথর আছে ওই আল্লাহর অলিয়া যখন বিশ্ব জাকের মন্দিরে গেছে তারা যা দেখে খাজা বাবা ফরিদপুরি সাধারণ পীর না তারা বলেছেন হুজুর আমরা বাইরে থেকে আপনার সম্পর্কে অনেক খারাপ ধারণা করতাম হুজুর দয়া করে আপনি আপনার কদমে আমাদেরকে জায়গা করে মুরিদ বানায় দেন আর যাদের কাছে সেই চেক করার সেই পরশ পাথর নাই ট্রান্সমিটার নাই তারা যাবারই সাহস পায় না এটা আপনি গেলেন না বুঝবেন কেমনে আপনার কাছে যাচাই করার যন্ত্র নাই আপনি যাচাই করবেন কেমনে খালি আজীবন বিরুদ্ধাচরণ করেই যাচ্ছেন এখানে আমার অনেক জাকের ভাইরা আছে বিশ্ব জাকের মঞ্জিল আল্লাহর অডির দরবার এতে আপনাদের কোনো সন্দেহ আছে একটা বাস্তব প্রমাণ আমি আপনাকে দেখায় আল্লাহ হাবি বলছেন আল্লাহর অডির প্রমাণ হলো এ হাদিস শরীফটি বিশ্ব বিখ্যাত তাফসির ইবনে কাসিরে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহযানুন তাফসির এসেছে ইবারাত বলার সময় পাচ্ছি না সেখানে তাফসির ইবনু কাসির আল্লাহ মুহাফিজ ইবনু কাসির বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এবং হাদিসটি হযরত ইবনে মাসউদ থেকে বর্ণিত হযরত আব্দুল ইবনে আব্বাস থেকে বর্ণিত যাকে দেখলে আল্লাহর জিকির অন্তরে শরণ হয় যাকে দেখলে আল্লাহর কথা শরণ হয় তিনি হচ্ছেন আল্লাহর ওলি এবার জাকের ভাইরা বলেন আমার খাজা বাবাকে দেখার পরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা শরণ হইছে না হয় না যারা যাচাই করতে গিয়েছে তারা বুঝেছে তো আফতুশির গামের নামে এত মানুষ জানলো কেমনে এবং আফতুশি পীরের নামে এত মানুষ জানলো কেমনে আল্লাহর কোরআন কে জিজ্ঞেস করি কোরআন কি বলে আল্লাহর কোরআন বলবে কোরআনুল কারীমের 16 পারা 19 নাম্বার সূরা সরমিয়ামে 96 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলছেন ইনাল্লাযিনা আমানু وعملوا الصالحات سيجعل لهم الرحمن اداه امار الله قادر جرنا كمال قريب امام مركب جرنا كمال قريب ان الذين امنوا وعملوا الصالحات وعملوا الصالحات ইমান আনার পরে যারা নাকামল করে নাকামল কি নাকামল হলো ফরজ নামাজ তো ফরজ ওয়াজিব তো ওয়াজিব সুন্নত তো সুন্নত বেশি পরিমাণ নফল নামাজ বিশ্ব জাকের মঞ্জিল আটরসি দরবার শরীফে বেশি পরিমাণ নফল নামাজ আছে না নাই আপনাদের বরিশাল থেকে দক্ষিণবঙ্গ থেকে অনেক মনোবি গেছে আমাদের দরবার শরীফে আমার সাথে অনেকের পরিচয় আছে যা কাইন্দে দিছে কয় আমি জিজ্ঞেস করি ইমাম সাহেব মাওলানা সাহেব আপনি কাদের কেন বুঝছি মাওলানা একটা সুরত দেখলে বোঝা যায় আর টুপি দেখলে অনেকের চিনা যায় কোন ধারার তো টুপি দেখে বুঝছি আমি তোরাকে জিজ্ঞেস করি ভাই জান আপনি এখানে হ্যাঁ আসেন কি দেখলেন কয় আয়েশা দেখি উল্টা আমি কই উল্টা মানে কয় আগে শুনছিলাম আর নামাজ নাই আমি বলি আয়েশা কি দেখলেন কয় আসে দেখি নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাচ্ছে কথা কি ঠিক আগে শুনতাম আত্মসীতে বেপর্দা মহিলা পুরুষ একসাথে জিকির করে এই কথাগুলো আপনাদের বরিশালে ক্লিয়ার হওয়া দরকার এজন্য বলছি আগে শুনতাম আত্মসী মহিলা পুরুষ একসাথে পীরের নামে জিকির করে আমি বলি এখন এসে কি দেখলেন উনি বলছে আইসে দেখলাম মহিলারা এত করা পর্দার মধ্যে থাকে এইখানে মহিলাদেরকে পর্দা শিখাইতে গেলে আত্মসি আনা দরকার আরো অনেক কথা ঢোল তবলা বাজায়

খতম শরীফ দুরুদ শরীফ মুরাকাবা মুশাহাদা আমার আল্লাহ পাক বলছেন যারা ঈমান আনার পরে নেক আমল করে আমার আল্লাহ পাক বলছেন রহমান আমার আল্লাহ গোটা সৃষ্টি জগতের জন্য ওই মানুষের জন্য গোটা সৃষ্টি জগতের ভিতরে আল্লাহ পাক তার মহব্বত পয়দা করে দেয় আটরুশির নাম সারা বাংলার মানুষ এমনি জানে না কারণ ওই আটটুসি তো আটরুসী না আটটসি হলো ধন্য একজন আল্লাহ পাক বলছেন যারা ইমান করে তার জন্য দুনিয়াবাসীর অন্তরে আমি করছে কে আল্লাহ ওই যে দ্বিতীয় নাম্বার কথাটা বলতে চাইছিলাম একটা হলো আমার আল্লাহ নিজে নবীর সামের দুরুত পড়ে আর ইমানদারদেরকে পড়তে বলে তো এই আয়াতের তো ফির করতে গিয়ে আল্লামা হাফিজকে ফির কাসীর রাহমাতুল্লাহি তিনি বিশ্ববিখ্যাত তার বলছেন আমার আল্লাহ যখন কাউকে ভালোবেসে ফেলে আমরা তো সবাই আল্লাহকে ভালোবাসি আমার বলছেন যখন আমার আল্লাহ নিজে কাউকে ভালোবেসে ফেলে তখন আমার আল্লাহ আরশ বহনকারী ফিরেস্তাদেরকে ডাক দেয় এই আরশ বহনকারী ফেরেস্তারা শোন আমি আল্লাহ কিন্তু আমার ওই উমুদ বান্দার জন্য আমার টান অনুভব করি আমি আল্লাহ কিন্তু তাকে ভালোবেসে ফেলেছি তোমরা তাকে ভালোবাসো আরো বহনকারী তারা তাদেরকে বলে দেয় আল্লাহ যে তোমরা আসমানের ফিরেস্তাদেরকে বলে দিও আমি আল্লাহ ওই আট গ্রামে অবস্থিত একজন আল্লাহ খাজা খা ফরিদপুরি কে হাজরতে চিস্তি কে হাজরতে খাজা বাহউদ্দিন নকশে মন্দিকে হজরতে হজরতে খানজাহান শাহজাল এমনি মুজামেদের হমতুলাইকে আমার আল্লাহ পাকে এভাবে করে করে নাম দিয়ে দিয়া বলে আমি কিন্তু অমুক আমার বন্ধুকে ভালোবেসে ফেলেছি আসমানের ফেরস্তারা তোমরা তাকে ভালোবাসো তাদেরকে আল্লাপ বলে দাও কিন্তু তাকে জমিনবাসীরা যেন তাকে ভালোবাসো আমার আল্লাহ তার অলিদেরকে মহাবত করে ভালোবাসে এই ভালোবাসার নির্দেশ আমার পাক দান করে এই জন্য একজন আল্লাহর অলি যদি শত শত বছর ধরে দুনিয়া থেকে বিদায় হয়ে তার কবর শরীফে রওজা পাকে মাজার পাকে শুয়ে থাকে তিনি যদি ওলি হন তিনি যদি আল্লাহর মকবুল বান্দা হন তার মহব্বত মানুষের অন্তর থেকে যাবে না যায় নাই যেতে পারে না শত শত বছর হয়ে গেছে হযরতে আব্দুল কাদের জিলানীর মহব্বত মানুষের অন্তর থেকে যায় নাই বছর হয়ে গেছে খাজা শত শত মানুষের অন্তর থেকে যায় নাই শত শত বছর হয়ে গেছে খাজা মাইনুদ্দিন চিস্তি রাহমাতুল্লাহ আলাইহির মহব্বত মানুষের অন্তর থেকে যায় নাই আমার ভাইয়েরা তেইশ বছর অতিক্রান্ত হয়ে গেল আমার পীর খাজা বাবা ফরিদপুরি তিনি রওজা পাকে ঘোমাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি ওই সময় তাকে যত মানুষ ভালোবাসত যদি 5 কোটি মানুষ ভালোবাসত তিনার ওফাত শরীফের পরে 23 বছর পরেও তিনাকে ভালোবাসার জন্য আরো কোটি কোটি মানুষ আল্লাহ পাক তৈরি করে দিয়েছে অতএব আল্লাহর ওলিদের বাদশাহী আল্লাহ ওলিদের সম্মান আল্লাহর অরিদের চেয়ার আল্লাহর অরিদের ক্ষমতা আল্লাহর অরিদের ইজ্জত তারা জমিরে থাকলে যেমন পাক তারা মাটির নিচে চড়ে গেল শরীয়তে পারদন তলে চড়ে গেল পাক তাদের ইজ্জত কমান্না আরো বাড়ায় ভালো করে বুঝেন যারা গিবত করছে এর ওর সমালোচনা করছে তারা মরে গেছে মরার পরে মানুষ তার কবরে গেছে সালাম দেওয়ার জন্য যায় না কিন্তু আমার পীর খাজা বাবা ফরিদপুরের মতো বিশ্বলি যার কদমে যায় করলে মানুষ নিজেকে ধন্য মনে করে আমরা আলোচনা শেষের দিকে করে দিচ্ছি মুফতি মালানা আবু নজি হুজুরের হুকুমের ব্যাপারে একটি কথা বলছিলেন আমরা কি আমার পীরের হুকুমগুলি মাথা পেতে নিতে পারবো ভাইজান হাত তুলে দেখান না পারবো হাত নামান কেবলাজান হুজুরের খাজা মিয়া ভাইজান মুজর আমি আমার পীরকে বুঝাবার জন্য বলছি আমি জানি জানিদি তিন তিনার কথা বলতে পছন্দ করেন না এটা হলো তার আদব এটা হলো তার নম্রতা যেমন আমার কথা বলতে পছন্দ করতেন না মুফতি মাওলানা আব্দুর রাজ্জাক উসমানী সাহেব আমাদের দরবার শরীফের আলেম তিনি অসুস্থ গতকালকে ঢাকা এসেছেন আমাদের সাথে কথা হলো ঢাকার প্রোগ্রামে এসেছিলেন তিনি বলছেন বাড়িতে আমার স্বাভাবিক বসে থাকতে কষ্ট হয় কিন্তু বর্ণনীতে নামাজ পড়াই সেখানে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারি না বসে বসে বক্তব্য দিই তারপরও বেশিক্ষণ দিলে কষ্ট হয় মোহাম্মদ নামিয়া ভাইজান মুজাদ এখানে জাকের পরিবেশ মনে হচ্ছে কোরআল হাদিসের আলোচনা বাইরে যাচ্ছে কিছু করছি বেশি আজকে পড়বো না এখানে জাকের পরিবেশ মনে হচ্ছে এই জন্য আমি আমার কনফিডেন্স লেভেলটাকে আপনাদের সাথে শেয়ার করছি মুফতিমাল আব্দুর রাজকুমারী সাহেব বলেন যে মিয়া ভাইজান মুজাদ আমাকে বললেন যে আপনি যে বসে বসে ওয়াজ করেন আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না আমি আপনাকে দেখতে পাই না আমার তো দেখতে মন চায় আপনি একটু দাঁড়ায় কথা বললেন আপনি একটু দাঁড়ায় মুফতি মারুন ওসমান সাহেব গতকালকে আমাকে বললেন হামিদি শোনো আমি এমনি বসে থাকতে পারি না বেশিক্ষণ বসে থাকলে কষ্ট হয় মোহাম্মদ মিয়া ভাইজান মুজিদ তখন আমাকে বললেন মুফতি সাহেব আপনি বসে ওয়াজ করলে আমি আপনাকে দেখতে পাই না আপনি দাঁড়ায় ওয়াজ করেন মুফতি ابو নাসের জিহাদি সাহেব বলেন এরপর আমি যতক্ষণ দাঁড়িয়ে ওয়াজ করলাম বসে থাকার চাইতে বেশি সং অনুভব করলাম এটা হলো মোহাম্মদ নামিয়াফা জন্মউদ্দিন হুকুম তার হুকুমের মধ্যে বরকত আছে না নাই আছে আরে তো যারা বলে বরকত আছে না নাই আছে আমি আরেকটা বাস্তবতা আপনাকে বলি যাকের সমাজের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ আমার আজকে একটা প্রোগ্রাম ছিল রংপুরে হয়তো তার লাইভ দেখছে আদিতমারিতে মারিতে বিশাল একটা প্রোগ্রাম ছিল অনেক আগে নিয়ে রেখেছিলাম কারণ আমি এখানে প্রোগ্রাম করে জুমা পড়াইতে পারবো না সে হুড়িপুর ঠাকুরগাঁ মসজিদে এই এবং শিডিউলটা অনেক দূরের তো এটা চিন্তা করে অনেক লম্বা কথা কিন্তু চাচা জান মুজাদ আমাকে বিশেষ কারণে নির্দেশনা দিয়েছেন যে আপনি সবগুলি প্রোগ্রামে পার্টিসিপেট করবেন তো সেই আলোকে আমি পরে পরেশ হইলাম যে আমি হয়তো বরিশালো আঁকবো আমি আমার বাস্তবতার নিরিখে বলছি একটা প্রোগ্রাম ক্যান্সেল করতে মাথার ঘাম পায়ে বড়ে খাজা বড় চাচা জান দিদি সাহেবের হুকুম পালন করতে যায়া আমাকে একবারের চেয়ে দ্বিতীয়বার ফোন দিতে হয় নাই উনারাই নিজে বলতে পারেন কেমনে ইজ্জত রক্ষা করা যায় ব্যবস্থা করে দেন আমার এক মিনিটের বেশি কথা বলতে হয় নাই অটোমেটিকলি সেট হয়ে গেছে অটোমেটিকলি সিস্টেম হয়ে গেছে উনারা অলরেডি যে নতুন বক্তাকে কেমনে রিসিভ করবে বক্তা রেডি কেমনে যাবে সব অটোমেটিকলি হয়ে গেছে অতএব আমি যেমন বিশ্বাস করি আমার জাকের ভাই আমি আপনাদের কাছে আশা করছি আপনাদেরকে বিশ্বাস করতে হবে কেবলা যান হুজুর যাকে দায়িত্ব দিয়েছেন কেবলা যান হুজুর যাকে স্থল অভিষিক্ত করে গিয়েছেন তাকে মানতে তার কথা মেনে নিতে আমাদের কোনো বিভাবক নাই তার মুখপাত্র খাজা বড় চাচা যান মুজাদ্দিন সাহেবের নির্দেশের ব্যাপারে আমাদের কোনো এতরাজ নাই নাই কোনো মতভেদ নাই কোনো অভিমত নাই আমি স্পষ্ট আকারে জানিয়ে দিতে চাই আমার পীর কাবা জানুজুর স্থল বিশিষ্ট মোহাম্মদ নামিয়া ভাইজান মুজাদ্দিদ হুকুম এক দিকে চাচা জান মুজাদ্দিদ হুকুম এক দিকে এইটা যদি এক রকম হয় এক রকমই হয় এটা এক দিকে আর অন্য দিকে আমি যত বড় মুফতি হই আমি যত বড় আলেম হই আমি যত বড় নেতা হই আমি বাংলাদেশের প্রেসিডেন্ট হই আমেরিকার হোয়াইট হাউসের প্রেসিডেন্ট হই গোটা পৃথিবীর সবচেয়ে বড় নেতা হই আমার ইমান আমার বিশ্বাস আমার কনফিডেন্স আমার মহামহম্মদ এর জন্মদিনের হুকুম চাচাজাদা মুজাদ্দিদের হুকুম ওইটা যদি এক দিকে হয় আর অন্য হয় হোয়াইট হাউসের প্রেসিডেন্ট হুকুম যদি ওনার বিপরীত হয় আমি দিদাহীন চিত্তে দিদাহীন চিত্তে বলতে চাই আমেরিকার হোয়াইট হাউসের প্রেসিডেন্ট পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেতা যত বড় কর্মী যত বড় আলেম মুজ্জতাদি এবং মহামণ্ডল মিয়া ভাইজান মুজ্জতাদির হুকুমটাই আমার কাছে সব চাইতে বড় রাব্বুল আলামিন নামাজ করেন না তিনি হুকুম দিয়েছেন আল্লাহ পাক রোজা রাখেন না কিন্তু রোজা রাখার হুকুম দিয়েছেন এই মুহূর্তে আমার দুটি কাছের কথা মনে পড়ছে তার একটি হলো আমার আল্লাহ তার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ আয় সলাতু আলা নবীর আমার নবীর উপরে দরুদ পড়েন আর ওই দুরুদ পড়ার জন্য আমার আল্লাহ পাক তার ইমানদার মমিন বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন হুকুম দিয়েছেন আমরা কোরআনুল কেরিমের বাইশ পাড়ায় তেত্রিশ নম্বর সুরা সুর আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত দ্বারা সেটা বুঝি আল্লাহ পাক তার হাবিবের সানে দরুদ পড়ছেন পড়তেই থাকবেন ফেরেস্তাদেরকে নিয়ে পড়েন

দরুদ শরী পাঠ করো আর আমার নবীকে যথাযোগ্য মর্যাদার সাথে সালাম দাও তাহলে আমরা জানতে পারলাম আল্লাহর হাবিবের সানেুদ পড়া আল্লাহর নবীকে সালাম দেওয়ার হুকুম কার আর একটু জোরে পিছনের ভাইরা বলেন কার তাহলে এটা হলো একটা কাজ যেটা আল্লাহ নিজে করেন আর মমিনদেরকে করার জন্য নির্দেশ দিয়েছেন আরেকটি কাজ আমি বলি আমি আমার আলোচনা इंशाल्लाह शेष कर देब